সবার প্রিয় এবং এই এলাকার জনপ্রিয় বিধায়ক শ্রী অভিষেক দেবরায় মহোদয় উপস্থিত আছেন। আমাদের কাকড়াবন বিধানসভার সম্মানিত বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়, এখানে সম্মানিত চেয়ারপারসন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির শ্রীমতী শিল্পী দাস মহোদয় মহোদয়া, এখানে উপস্থিত ডিএমএন কালেক্টর এই জেলার শ্রী রিঙ্কু লাথের এবং এসপি শ্রী বিজয় দেববর্মা মহোদয় এবং ডাইরেক্টর ট্যুরিজম যিনি ওনার স্বাগত ভাষণে আমাদের সামনে বক্তব্য রেখেছেন শ্রী প্রশান্ত বাদল নেগি, এবং এখানে উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন স্তরের যারা নির্বাচিত জনপ্রতিনিধিগণ এবং বিএসির চেয়ারম্যান সহ অন্যদেরকে আমি দেখতে পাচ্ছি, এবং এ এলাকার মা ও বোনেরা এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা আছেন, কর্মচারী বৃন্দ যারা আছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এত সুন্দর একটা অনুষ্ঠানে এই ভর দুপুরে আপনারা উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সত্যিই আমাদের জন্য একটা আনন্দের বিষয় আজকে, এবং বিশেষ করে মাতাবাড়ি কেন্দ্রে, এখানে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, এখানে আমরা সবাই জানি, এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ফিফটি একান্ন যে আমাদের যে শক্তিপীঠ, সেটা আমাদের পক্ষে আমাদের জীবদ্দশায় হয়তো আমরা দেখতে পাবো না। এবং কিছুদিন আগে আমি দিল্লিতে আমি গিয়েছিলাম, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মুখ্যমন্ত্রীদের একটা কনক্লেভ হয়েছিল, উনি বলেছিলেন যে যে কোনো রাজ্যে আপনারা, উনি আবেদন রেখেছিলেন যে যে কোনো জায়গায় একটা মানে এমন একটা পর্যটন স্থান আপনারা করুন যেটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হবে, যাতে করে ওই একটা কেন্দ্র সব জায়গায় করুন, কিন্তু একটা জায়গায় ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড হতে হবে, যাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষ জানবে এবং দেশ বিদেশের সমস্ত লোক এখানে আসবে। এবং আজকে এখানে আমি যেটা দেখলাম যে ইউপি জল বোর্ডের যে একটু আগে আমরা যে ভিডিওটা দেখলাম, এবং আমি ওখানে বলেছিলাম ওনাকে যে যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে উনি চাইছেন যে এইরকম একটা আমাদের পর্যটনের একটা স্থল হোক, আমার মনে হয় যে এখানে এটা সম্ভব হবে। এবং আপনারা, আমি বলেছি যেন কোয়ালিটি সেটা বজায় থাকে এবং সব দিক দিয়ে এখানে নটরাজের মূর্তিও বলা হয়েছে, বলা হয়েছে সবচেয়ে উচ্চতম বিশ্বের মধ্যে, ভারতবর্ষের সব মানে সব জায়গার এখানে সবচেয়ে উচ্চতম একটা নটরাজের মন্দির এখানে তৈরি হবে।
তো আমার মনে হয় যে এইরকম একটা অবস্থায় আমি এখানে যারা এই কার্ড পেয়েছেন তাদেরকে আমি বলবো যে সবাই এদিকে নজর রাখবেন, যেন সারা ভারতবর্ষে তথা সারা সারা পৃথিবীর মানুষ এই যে আমাদের একান্ন শক্তিপীঠ সম্পর্কে মানুষ জানে। আমরা হিন্দু পুরাণ অনুসারে আমরা জানি, এখানে আমার পূর্ববর্তী বক্তা আমাদের যিনি অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী বলেছেন যে যে কীভাবে আমাদের যে সতীর যে দেহ কিভাবে মানে সুদর্শন চক্রের মাধ্যমে ভগবান বিষ্ণু খণ্ড খণ্ড করতে হয়েছিল সেই সম্পর্কে উনি আলোচনা রেখেছেন। আজকে এখানে শুধু একান্ন শক্তিপীঠ হবে না, সেই শক্তিপীঠকে কেন্দ্র করে পর্যটন দপ্তরের পক্ষ থেকে সেটা যে উদ্যোগ নিয়েছে সেটা করে আমাদের শুধু রাজ্যের না, সারা ভারতবর্ষেরও কিন্তু আমাদের বৈদেশিক যে মুদ্রা তারও কিন্তু আয় আমাদের বাড়বে। দেশ বিদেশ থেকে আসবে, বাইরের থেকে আসবে, এবং এখানকার যে আঞ্চলিক উন্নয়ন, এই এলাকারও কিন্তু উন্নয়ন হবে। এখানে বলা হয়েছে যে একদিনের যে কার্যক্রম তাতে করে যেভাবে দোকানপাট এখানে তাদের যেভাবে দোকানপাট খুলেছে তাদের জিনিসপত্র নিয়ে, যখন এটা পার্মানেন্ট হবে তখন কি অবস্থা হবে সেটা কিন্তু তার কিছুটা আন্দাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, আমাদের ত্রিপুরা রাজ্যের যে সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে, আমাদের উনিশটি জাতি গোষ্ঠী এখানে আছে, যারা আমাদের ট্রাইবেল জনজাতি যারা আছেন তাদেরও সংস্কৃতি সম্পর্কে কিন্তু মানুষ জানতে পারবে। এবং এখানে যে ব্যবস্থা এখানে রাখা হয়েছে সে আর্ট প্রদর্শন করারও ব্যবস্থা থাকবে। যখন বাইরের থেকে মানুষ আসবে তাদেরও কিন্তু সেটা দেখার সুবিধা হবে। তাতে করে আমাদের যে ডিজিপি, আমাদের যে জিডিপিতে অনেক বেশি আমাদের আয় এখানে হবে। আপনারা সবাই জানেন, আমি প্রায় সব জায়গায় বলি যে জিএসডিপি এখন আমাদের ত্রিপুরাতে স্টেটের যে জিএসডিপি নর্থ ইস্টের মধ্যে আমাদের দ্বিতীয় স্থানে আমরা কিন্তু আছি এখন। আমাদের নর্থ ইস্টের মধ্যে সিকিম প্রথম এবং দ্বিতীয় স্থানে ত্রিপুরা এখন আছে। আমি জানি না আগামী দিন এই ধরনের যেভাবে আমাদের পর্যটন মন্ত্রী বলেছেন, এবং ওনাকে আমি বারবার আমি বলছি যে পর্যটনকে সামনে রেখে আমাদের আর্থিক আর্থসামাজিক উন্নয়ন ত্রিপুরাতে সম্ভব হবে। উনি আমাকে বলেছেন, কথা দিয়েছেন যে দু বছরের মধ্যে আপনি দেখবেন মুখ্যমন্ত্রীজি আমরা কিভাবে কাজ করছি। আমি ওনাকে ধন্যবাদ দেব। আমি আশা করি উনার যে উদ্যোগ সেটা অবশ্যই সেটা সার্থক হবে এবং আমাদের ত্রিপুরাবাসীর জন্য যে কর্মসংস্থানের সুযোগ, আর্থিক যে বিষয় সেগুলো উন্নয়ন হবে। এখানে এমএসএমইর যে বিষয়গুলো আসছে সেই পর্যটনকে সামনে রেখে ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পের যে ব্যবস্থা, সেগুলোরও কিন্তু উন্নয়ন হবে। এখানে এই পর্যটনের বা এই ধরনের যে আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে, তাতে করে ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি অনেকের কিন্তু আমাদের কর্মসংস্থানের সুযোগ হবে। এখানে হসপিটালিটি থেকে শুরু করে যখনই বাইরের থেকে মানুষ আসবে, দেশ বিদেশ থেকে আসবে, ইভেন আমাদের রাজ্যেরও যখন বাইরের থেকে অনেক আসবে, তাদের আতিথেয়তার জন্য একটা কর্মসংস্থানের সুযোগ হবে। সেখানেও কিন্তু এই আর্থসামাজিক উন্নয়ন সেটা হবে। বিভিন্ন জায়গায় পরিবহন, ট্রান্সপোর্টের তারও প্রয়োজন হবে, কারণ এখানে যখন আসবে কি করে আসবে, তো আসতে গেলে ট্রান্সপোর্টের প্রয়োজন, তো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমাদের আর্থিক উন্নয়ন সেটা সম্ভব হবে। যারা ট্যুর অপারেটর আছেন, সেখানে ট্যুর অপারেটর অপারেটরদেরও কিন্তু তাদেরও যে কাজ অনেকটা অনেক অনেকটা বেশি তাদের উন্নয়ন হবে, এবং তাতে করে সেখানেও কিন্তু ট্যুর অপারেটর যারা আছে তাদেরও সেখানে তাদের যে কর্মসংস্থানের সেখানেও সুযোগ থাকতে হবে, এবং তাই সেখানেও এমপ্লয়াবিলিটি যেটা আছে সেটাও বাড়বে। এখানে আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন যে হস্ত কারুশিল্প সেটা আমাদের একটা গর্বের বিষয়, সেগুলো বিক্রির যে সুবিধা সেটাও এখানে ত্রিপুরাতে বাড়বে। এই ধরনের যে আমাদের সেন্টার এখানে হচ্ছে, যে ধর্মীয় যে সেন্টারগুলো হচ্ছে বা অন্যান্য যেসব আমাদের পর্যটনের যে সুবিধা এখানে হচ্ছে, তাতে করে সেটাও আমাদের সুযোগ আসবে। এখানে শুধু বিনোদন নয়, এখানে বিনোদন ছাড়াও অন্যান্য যে বিষয়গুলো আছে, একে অপরকে জানা, অন্য রাজ্যের বা বিদেশের থেকে যখন মানুষ আসবে তার সংস্কৃতি সম্পর্কে, তার সাথে যে একটা মিলন, সেই মিলনের সাথে তাদের সম্পর্কে আমরা জানতে পারবো, ওনারাও কিন্তু আমাদের সম্পর্কে জানবে এবং একটা আত্মিক যে রিলেশন সেটা আসবে। এখানে যখন তারা ফটো তুলবে এবং এই ফটো নিয়ে যখন যে যার জায়গায় যাবে, তখন এই বনদুয়ারের কথা কিন্তু সেখানেও প্রতিটা ঘরে ঘরে কিন্তু সেটা পৌঁছবে। বন্ধুগণ, আমি আশা করি যে আমাদের যে গ্রামীণ ও শহরাঞ্চলে এই ধরনের যে উদ্যোগ আজকে নেওয়া হচ্ছে এবং তাতে করে গ্রামীণ এবং শহরে যে কর্মসংস্থানের যে সমস্যা সেটা কিন্তু অনেকটা হ্রাস পাবে। আমাদের কেনাকাটার থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে সেখানেও কিন্তু অনেকটা বেশি সেখানে বৃদ্ধি পাবে। এখানে বিমান বিমানে আসতে হবে, রেলপথে আসতে হবে, সেই জায়গায়ও কিন্তু আর্থিক যে বিষয় সেটাও কিন্তু অনেক বেশি উন্নয়ন হবে। আমাদের এই পর্যটনকে কেন্দ্র করে বিভিন্ন ক্রীড়া বিনোদনমূলক কর্মসূচি সেটাও তার সাথে যুক্ত আছে। আমাদের এখানে যে একটা ডাটা আমার কাছে আছে, শুধু পর্যটনকে নিয়ে সারা ভারতবর্ষের জিডিপিতে প্রায় সেভেন পার্সেন্ট তার মানে সংযুক্তিকরণের যে রিপোর্ট আমার কাছে আছে। আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এর উপর সাংঘাতিক জোর দিয়েছেন। আজকে আমাদের এখানে যে এই একান্ন শক্তিপীঠ, সেটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে সেটা পর্যটন দপ্তর থেকে যে টাকা আমাদের দেওয়া হয়েছে, প্রায় আটানব্বই কোটি টাকার মতো দেওয়া হয়েছে। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনেই সেটা সম্ভব হয়েছে। আমি এর জন্য ত্রিপুরাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনেক অনেক আমি ওনাকে ধন্যবাদ দিতে চাই। আপনাদের হয়ে আমি সবাইকে আমি বলবো ওনার জন্য একটা তালি হোক। আপনারা জানেন যে এই পরিকাঠামো যখন এখানে হচ্ছে, আমরা পরিকাঠামোরও কিন্তু উন্নয়ন হচ্ছে, হোটেল নির্মাণ হচ্ছে, পরিবহন যে নেটওয়ার্ক সেটাও এটা এস্টাবলিশড হচ্ছে, পাবলিক অ্যামিনিটিস সেগুলো এখানে হবে। আরেকটা বিষয়, আমাদের রাজ্যের এবং দেশের যে ব্র্যান্ড ভ্যালু, সেটাও কিন্তু তার যে ভাবমূর্তি, তার পরিচয়ও কিন্তু সারা পৃথিবী এবং সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় মানুষ কিন্তু জানতে পারবে। আমি এখানে আজকের যে প্রকল্প সেখানে আমি দেখলাম এখানে পার্কিং থেকে ব্যবস্থা করে commercial shops, urban plaza, entrance gate, সত্যি মানে আমি বলবো যে মনোমুগ্ধকর যে ছবিগুলো এখানে দেখলাম, সেটা যখন বাস্তবে হবে, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, এই বনদুয়ার আর বনদুয়ার থাকবে না, স্বর্গদ্বার হবে। আমি নিশ্চিত সেটা হবে। এবং আমরা বসে আছি, আমি যখন ওখানে গেছি আমি জিজ্ঞেস করলাম যে কতদিন লাগবে, উনি বললেন পনেরো মাস। তা আমি বললাম যাক, তাহলে আমাদের পক্ষে সেটা সম্ভব হবে। এসে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা ইনভাইট করব, উনি যদি আসেন আমি নিশ্চিত যে ওনাকে যদি আমরা বলি নিশ্চয়ই উনি আসবেন এবং ওনার দ্বারা এখানের যে উদ্বোধন, সে প্রাণ প্রতিষ্ঠা, সেটা আমরা করতে পারবো। বন্ধুগণ, আমরা জানি উন্নয়নের শেষ নেই। আমরা যেখানেই যাই সেখানেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন দেখায়, আমরা উন্নয়ন ছাড়া কোনো কথা বলবো না। আজকে এখানে জাতি জনজাতি অনেক বিষয় থাকে, অনেক আমাদের বিরোধী দলের যারা আছেন তারা অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যদি আমরা উন্নয়নকে নিয়ে আমরা সামনে চলি সেখানে কোনো রাজনীতি আসতে পারবে না। তা আমরা উন্নয়ন নিয়ে কাজ করছি, আমরা অন্য কিছু বুঝি না। মানুষের যে সমস্যা, সেই সমস্যার যদি সমাধান হয়, সেই সমস্যা সমাধানে আমরা কাজ করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে ত্রিপুরাতে যেভাবে হীরা মডেল উনি আমাদের দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন, আমাদের ইন্টারনেট দিয়েছেন, রেলওয়ে দিয়েছেন, রোডওয়েজ দিয়েছেন, আবার প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যে এর বেনিফিট আমরা কিন্তু এখানে পাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে এই আজকের এটা বাদ দিয়ে আমি গত দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাসে এখন পর্যন্ত ছশো চুয়াত্তর কোটি টাকার বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছি। বন্ধুগণ, এটা তো বাদ দিলাম, এটা আবার সামনের আবার কোথাও যখন যাব আবার এটা অ্যাড হয়ে সেটা সাতশো কোটি টাকার উপরে চলে যাবে। বন্ধুগণ, তো আমাদের এখানে এভরি ডে আমাদের এখানে মিটারের মতো সে বাড়তে থাকে। আগে আমরা যেটা কোনোদিন আগের সরকারের সময় আমরা সেটা দেখিনি। আমাদের যে অগ্রাধিকার রাজ্য সরকারের শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যের বিষয়ে হোক, এবং কমিউনিকেশনের যে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং বিশেষ করে আমাদের জনজাতিদের তাদের যে সামগ্রিক উন্নয়ন, তার দিকে আমরা কিন্তু বিশেষ নজর দিয়েছি। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে স্বনির্ভরতা এবং সেলফ রিলায়েন্স, তার দিকে আমরা নজর দিচ্ছি। আপনারা সবাই জানেন যে আমাদের যে এসএইচজি গ্রুপ, আমাদের মা ও বোনেরা আছেন, আগে দু হাজার ষোলো সতেরোতে মাত্র চার থেকে সাড়ে চার হাজার এসএইচজি গ্রুপ ছিল, সেখানে আজকে ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ হয়েছে বন্ধুগণ। তাতে করে স্বনির্ভরতা অনেকটা বাড়ছে, কর্মসংস্থানের সুযোগও অনেক বেশি বেড়েছে। আপনারা সবাই জানেন, আমি সব জায়গায় আমাদের সরকারি চাকরি তো আমরা দিচ্ছি কিছুদিন আগ পর্যন্ত, সেখানেও কিন্তু মিটার সামনের দিকে আসছে। প্রায় উনিশ হাজারের মতো আমরা অলরেডি সরকারি চাকরি এই সরকারের আমলে দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত আমরা দিয়েছি বন্ধুগণ। আমরা এখানে পরিকাঠামো উন্নয়ন, আবাসন, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা, গ্রামীণ যাতে জনগণের আয় বৃদ্ধি হয়, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, তার দিকে আমরা কিন্তু নজর রেখেছি বন্ধুগণ। আমরা রাজ্য সরকার পর্যটন শিল্প যাতে আরও বেশি, যাতে তার কাজকর্ম আরও বাড়াতে পারে, তার দিকে আমাদের ফিনান্স মিনিস্টার এখানে আছেন, বারবার আমি বলেছি কোনো অবস্থায় পর্যটন এটা কিন্তু আমরা যদি ইনভেস্ট করি, তার থেকে ইনফ্রাস্ট্রাকচার যদি আমরা ডেভেলপ করি, সেটা কিন্তু আমাদের মানি বিগেটস মানি আমরা জানি, সেখানে যদি আমরা খরচ করি তাহলে তার থেকে কিন্তু আরও বেশি আর্থিকভাবে আমরা উন্নতি করতে পারি। সেই জন্য আমি আমাদের মাননীয় বিত্তমন্ত্রীকে আমাদের ধন্যবাদ দেব যে উনিও আমার সাথে একমত, বলে যে না, এই এই বিষয় যে আমাদের পর্যটনের যে ডিপার্টমেন্ট আছে তার জন্য যখনই আবেদন আসে সেদিকে কিন্তু উনি কাজ করছেন। আমাদের ইকো ট্যুরিজম, বিভিন্ন ট্যুরিজম আছে এখানে, সিপাহীজলার অভয়ারণ্যে এখানে কিন্তু আমরা এটা নিয়ে কিন্তু আমরা যখনই কিছু বলি কিন্তু সেইভাবে কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা দেখি না বা ফেসবুকে যখন আমরা দেই, আমাদের এখানে এত লোক আছে ত্রিপুরাতে, তাকে এই যে চশমা বাঁদর সেই নিয়ে কিন্তু আমরা ত্রিপুরার যে আমাদের এত সুন্দর জিনিসগুলো আছে সারা পৃথিবীর লোককে আমাদের জানান দেওয়া দরকার। আমাদের রোয়া অভয়ারণ্য সম্পর্কে আমাদের জানানো উচিত, আমাদের তৃষ্ণা অভয়ারণ্য বাইসন সম্পর্কে জানানো উচিত, আমাদের বড়মুড়া ইকো পার্ক আমাদের আছে, সেখানে কুমলুং ইকো পার্ক, সেখানেও আমরা অলরেডি সেখানে সে পার্ক সুন্দরভাবে সেখানে সাজানো হয়েছে। তেপানিয়া ইকো পার্ক এখানে আপনাদের এই গোমতী জেলাতে আছে। সেই ইকো ট্যুরিজমকে নিয়ে আমরা চাইছি যে আপনাদের মাধ্যমে সারা পৃথিবীকে আমরা জানান দেই। আপনারা ট্যুরিজমের পক্ষ থেকে যখন আমার কাছে আসলেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, তো উনি উনি বললেন যে আমাদের এই ব্র্যান্ড অ্যাম্বাসেডার প্রয়োজন। আপনারা সবাই জানেন এই ব্র্যান্ড অ্যাম্বাসেডারের জন্য যাকে নিযুক্তি করা হয়েছে ত্রিপুরা ভারতবর্ষের ক্রিকেটের প্রাক্তন যিনি অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হয়েছে। উনি অনেক জায়গায় এই ফটো তুলে ফটো শ্যুট করে এখন সারা পৃথিবীর মধ্যে সেগুলো মানুষ কিন্তু জানছে। আমরা দেখছি মানুষ এখন বহু বাইরের থেকে, বিদেশ থেকে অনেক ফুটবল এখানে কিন্তু ত্রিপুরা ত্রিপুরাতে মানুষ অনেকটা বেড়েছে এবং আমি আশা করি যে আরও বাড়বে।
ধর্মীয় পর্যটনের বিষয় যদি আমরা বলি, ত্রিপুরেশ্বরী মন্দির আমরা সবাই জানি পাঁচশো বছরের পুরনো এই মন্দির সম্পর্কে আমাদের আরও বেশি করে এখানে যে এখন যে আমরা এই মন্দিরকে আমরা সাজিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী যে আসার কথা ছিল সেখানেও ওনাকে আবার বলবো, এটা যদি প্রায় কমপ্লিটের পথে, যখন কমপ্লিট হবে উনি নিশ্চয়ই আসবেন এবং সেটাও আমরা আবার উদ্বোধন আমরা কেন করব। কসবা কালীবাড়ির সম্পর্কে বলা হয়েছে, আমাদের Asian development fund থেকে আমরা প্রায় আঠারো কোটি টাকা আমরা নিয়েছি, সেখান থেকেও সে সেখানে যাতে তার উন্নয়ন হয় সেই ব্যবস্থা আমরা করেছি। চতুর্দশ দেবতা বাড়ি, সেখানেও আমরা এডিবি ফান্ডের মাধ্যমে সেটাও যাতে ডেভেলপমেন্ট করা হয় এই ধর্মীয় পর্যটনগুলো, সে তার ব্যবস্থা আমরা করছি। অমরপুরের মঙ্গলচণ্ডী মন্দির, মহামুনি পেগুডা, এইসব ধর্মীয় যে পর্যটন কেন্দ্র সেগুলো আমরা আরও যাতে বেশি করে হয় তার ব্যবস্থা আমরা করছি। প্রত্নতাত্ত্বিক যে পর্যটন, আমরা অনেকে জানি যে ঊনকোটির যে বিষয় আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সম্পর্কে সেটা রেজিস্টার্ড হয়েছে, সে তার বিষয়ে মানুষ এখন জানতে পারছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে আরও বেটার করা যায় তার দিকেও আমাদের ডিপার্টমেন্টকে আমি বলেছি, ওনারাও সেইভাবে তার কাজ কাজ করছেন। মানুষ বাইরের থেকে আসবে যখন পরিষ্কার পরিচ্ছন্ন এবং আতিথেয়তা এভরিথিং, এবং সবচেয়ে বড় হচ্ছে সিকিউরিটি যখন ভালো হবে তখন মানুষ আসবে। আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিন আমরা special executive নিচ্ছি প্রায় ছয় হাজারের উপরে, সেখানেও আমরা ঠিক করেছি যে ট্যুরিস্ট পুলিশ করে ট্যুরিস্ট পুলিশ আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তার মধ্যে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে। আমাদের বক্সনগর, ছবিমুড়া, পিলাক, সেগুলো আমাদের প্রত্নতাত্ত্বিক পর্যটন এবং রাজন্য স্মৃতির যেসব বিষয় আমরা সবাই জানি যে উজ্জয়ন্ত রাজপ্রাসাদ, নীরমহল, ভুবনেশ্বরী মন্দির, পুষ্পবন্ত প্যালেস, সব কটাই কিন্তু আমরা সেইভাবে আমরা আমাদের পর্যটন বিভাগ সেগুলো কাজ করছে। লঘাটের কথা এখানে বলা হয়েছে, নারিকেল কুঞ্জ, তেপানিয়া ইকো পার্ক, সিপাহীজলা অভয়ারণ্য, ছবিমুড়াতে দশটি লঘাট এখানে অলরেডি নির্মাণ করা হয়েছে। স্বদেশ দর্শন প্রকল্পে প্রায় আরও একান্নটি লঘাট তৈরি করা হবে। অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ট্যুরিজম আমাদের ত্রিপুরাতে হয়েছে, ডুম্বুর জলাশয়ে already water sports এখানে চলছে, জম্পুই হিল প্যারাগ্লাইডিং হচ্ছে, উজ্জয়ন্ত রাজপ্রাসাদে জল ক্রিয়া যেমন জেটস্কিং, তাছাড়া kayaking, water roller, paddle boat সেগুলো চালু হয়েছে। স্বদেশ দর্শন প্রকল্পে উজ্জয়ন্ত রাজপ্রাসাদে আমরা light and sound show সেখানে বসানো হয়েছে। মানুষ যখন বাইরের থেকে আসে দেখে অত্যন্ত খুশি হন। এবং আগরতলা কৃষ্ণ সাগর দিঘিতে জগন্নাথ দিঘি যেটা আছে সেখানেও লেজার এবং লাইট শো স্থাপন করা হয়েছে।
আমাদের অমরপুরের ছবিমুড়া, ফটিক সাগর, অমর সাগর এবং কৈলাস শহরের সোনামুখী এলাকা এবং ছবিমুড়া এবং কৈলাস শহরের যে জায়গা, সেখানে অলরেডি কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং সেগুলো আমাদের Asian development bank থেকে আমরা ঋণ নিয়েছি এবং তাতে করে প্রায় একশো উনআশি কোটি টাকার উপরে আমরা সেই ঋণ আমরা ওখান থেকে নিয়েছি। আমি আশা করি যে আজকের যে এই একান্ন পীঠের যে উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপনের যে অনুষ্ঠান এখানে হলো এবং ভূমি পূজন হলো, সেটা করে এই এলাকার যে উন্নয়ন হবেই এবং আগামী দিন সারা ভারতবর্ষের মানুষ এ সম্পর্কে জানবে। এবং আমি পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী এবং ওনার টিমকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের অনুষ্ঠান এবং এই ধরনের চিন্তাভাবনা ওনারা করেছেন। এবং সর্বশেষ আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। ওনার মূল্যবান মার্গদর্শনে আমরা সকলেই সমৃদ্ধ হলাম। এবারে আজকের একান্ন পীঠের এক পীঠের এই অবিকল প্রতিকৃতি স্বরূপ যে নির্মীয়মাণ পার্কের শিলান্যাস এবং ভিত্তিপ্রস্তর স্থাপন এই অনুষ্ঠানে আমরা এবারে বিনম্রভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভানেত্রী তথা মাননীয় চেয়ারপারসন মাতারবাড়ি পঞ্চায়েত সমিতি শ্রীমতী শিল্পী দাস মহোদয়াকে ওনার ধন্যবাদ সূচক বক্তব্য রাখার জন্য।
নমস্কার সবাইকে। আজকে সমগ্র ত্রিপুরার এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো আমাদের মাতাবাড়ি বিধানসভা। তো আমাদের এই ভূমি পূজন এবং এই ভিত্তিপ্রস্তর স্থাপনে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন উদ্বোধক হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয় এবং এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহাশয়, উপস্থিত আছেন ট্যুরিজম মিনিস্টার শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহাশয়, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের গোমতী জেলা পরিষদের সভাধিপতি শ্রদ্ধেয় দেবল দেবরায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের মাতাবাড়ি বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় অভিষেক দেবরায় মহাশয়, বাগমা বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় রামপদ জমাতিয়া মহাশয়, উপস্থিত আছেন কাকড়াবন বিধানসভা জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় জিতেন্দ্র মজুমদার মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের ইউকে চাকমা মহাশয়, ট্যুরিজম ডিপার্টমেন্টের সেক্রেটারি, উপস্থিত আছেন আমাদের ডিএম সাহেব এবং উপস্থিত আছেন এসপি সাহেব এবং সামনে উপস্থিত আছেন আমাদের যে উদয়পুরের চেয়ারপারসন এবং আমাদের বিশিষ্ট সমাজসেবীগণ এবং মাতারবাড়ি বাসীগণ, সব এই মাতারবাড়ি বাড়ি বাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। ওনার প্রচেষ্টায় আজকে আমাদের এই মাতারবাড়ি মানে সাক্ষী হতে পারলো এই একান্ন পীঠের যে শক্তিপীঠের যে শুভ সূচনা হলো। সেই সঙ্গে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ট্যুরিজম মিনিস্টার এবং এই ট্যুরিজম ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকগণকে, যাদের প্রচেষ্টায় এবং যাদের উদ্যোগে আমাদের এই মাতারবাড়ি বিধানসভা এই আজকের এই মূল্যবান যে সম্পদ আজকে আমরা পেয়ে গেলাম। এবং সেই সঙ্গে সবচেয়ে বেশি আমি আমাদের যে মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় মহাশয়, উনি অনেক অনেক পরিশ্রম করেছেন যেন এই আমাদের এই বিধানসভার মধ্যে যেন আমাদের এই শক্তিপীঠ শক্তিপীঠ স্থাপিত হয়, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং সকলকে আমি মঞ্চে উপবিষ্ট সকলকে এবং আমাদের ট্যুরিজমের যে ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকগণকে।